প্রকৃত ইসলামী রাজনীতি কি কোরআন এবং সহিহ হাদিসের দৃষ্টিতে, সেটাই আলোচনা করার চেষ্টা করব। কাউকে কটাক্ষ করে কিছু বলারও বিষয় নয়, আমাদের মূল বিষয়টা বোঝা দরকার। আমরা সবাই নিজেদেরকে মুসলিম পরিচয় দেই। আমরা আমাদের দিন ইসলাম যেটা আল্লাহ মনোনীত করেছেন, এই ইসলামে কি রাজনীতি আছে না নাই? ইসলাম কি রাজনীতি মুক্ত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাজনীতি করেননি? সাহাবায়ে কেরাম কি রাজনীতি করেননি? ইসলাম কখনোই রাজনীতি মুক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই রাজনীতি করেছেন, সাহাবায়ে কেরাম রাজনীতি করেছেন। আমাদের বুঝতে হবে ইসলামী রাজনীতি কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাজনীতি করেছেন, সাহাবায়ে কেরাম কোন রাজনীতি করেছেন। আমাদেরকে ঠিক সেই রাজনীতিই করতে হবে।